গতকালকে সর্বদলীয় বৈঠকে বসেছি আমরা। আপনাদেরকে 48 ঘন্টা সময় দেওয়া হয়েছে। এই 48 ঘন্টা অতিবাহিত হওয়ার পর আপনারা গণ অধিকার পরিষদের খেলা দেখবেন। আর মাত্র 24 ঘন্টা বাকি আছে। এর সব দায় এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিতে হবে, কারণ নির্দিষ্ট সময়ে আপনি ব্যবস্থা নিতে ব্যর্থ হয়েছেন। এই ব্যর্থতার দায় নিয়ে আমরা বলছি, এই মাজা ভাঙ্গা, এই মেরুদণ্ডহীন স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। আইন উপদেষ্টা উনিও এই ঘটনার নিন্দা জানাচ্ছে, আমাদের রাষ্ট্রপতি উনিও নিন্দা জানাচ্ছে, আমাদের প্রধান উপদেষ্টা উনিও নিন্দা জানাচ্ছে। এভাবে প্রত্যেকেই নিন্দা খেলায় মেতে উঠেছে। আমরা স্পষ্ট বলে দিচ্ছি, আপনাদেরকে নিন্দা জানানোর জন্য আমরা ক্ষমতায় বসাইনি। এই ঘটনার বিচার করার জন্য আপনাদেরকে আমরা ক্ষমতায় বসিয়েছি। বাংলাদেশে এরকম অহরহ ঘটনা ঘটছে, আপনাদেরকে শুধুমাত্র দেখে দেখে নিন্দা জানাবেন আর আমরা সহ্য করব, তা আপনারা ভাবতে পারবেন না। আমরা এই সরকারকে বলছি, আপনারা আমাদের সরকার, আমরা বিপ্লব করেছি, আমরা রক্ত দিয়েছি, আমাদের অসংখ্য ভাই শহীদ হয়েছে। আপনারা আমাদের সরকার, এই কারণে আমরা ধৈর্য ধরে আছি। আপনারা যদি ভেবে থাকেন আমাদের এই ধৈর্যকে আপনারা যদি দুর্বলতা ভেবে থাকেন, তাহলে আপনারা বোকার স্বর্গে বসবাস করছেন। আমরা আর বেশি দিন ধৈর্য ধরব না। গতকালকে সর্বদলীয় বৈঠকে বসেছি আমরা। এই বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী প্রত্যেকটি দল এই ঘটনার বিচার দেখতে চায়। আমরা সরকারকে বলবো, গতকালকে আপনাদেরকে 48 ঘন্টা সময় দেওয়া হয়েছে। এই 48 ঘন্টা অতিবাহিত হওয়ার পর আপনারা গণ অধিকার পরিষদের খেলা দেখবেন। আমরা আপনাদেরকে আবারও মনে করিয়ে দিচ্ছি, আর মাত্র 24 ঘন্টা বাকি আছে। এরপর গণ অধিকার পরিষদ যে কর্মসূচি দিবে, গণ অধিকার পরিষদ যে প্রতিবাদ কর্মসূচি দিবে, এই প্রতিবাদ কর্মসূচিতে যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, এর সব দায় এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিতে হবে। কারণ নির্দিষ্ট সময়ে আপনি ব্যবস্থা নিতে ব্যর্থ হয়েছেন। এই ব্যর্থতার দায় নিয়ে আমরা বলছি, এই মাজা ভাঙ্গা, এই মেরুদণ্ডহীন স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। এবং এই ঘটনার যে স্পষ্ট নির্দেশ দিয়েছেন এই ঘটনার নির্দেশদাতা, এই হামলার নির্দেশদাতা সেনা প্রধানের নিরাপত্তা অফিসার ব্রিগেডিয়ার শামসকে অব্যাহতি দিতে হবে। একই সাথে এই ঘটনা কোন জায়গা থেকে এসেছে? এই ঘটনা যদি বাংলাদেশ থেকে আসতো, তাহলে আজকে আমাদের প্রধান উপদেষ্টা উনি নিন্দা প্রস্তাব করতো না, আমাদের রাষ্ট্রপতি উনিও নিন্দা প্রস্তাব করতো না। আমরা মনে করি এই হামলার অর্ডার সরাসরি ভারত থেকে এসেছে এবং ব্রিগেডিয়ার শামসকে ধরে রিমান্ডে নিলে আমরা বুঝতে পারবো, এই জাতি জানতে পারবে এই হামলার নির্দেশ কোত্থেকে আসছে।